হেই হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তো আজকে আমি একটা চ্যালেঞ্জ ভিডিও করতে চলেছি। তো আমরা সবাই মিলে একটা টেন্ট বানিয়েছি, সেই টেন্টের মধ্যে আমরা কিছু ঘন্টা থাকতে যাবো। আর সেই ঘন্টা আমাদের টেন্টের থেকে বাইরে বেরোনো যাবে না। তো ভিডিওটা পুরো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো একটা লাইক দিয়ে ফুল স্ক্রিন করে দেখতে বসে যাও, আর আশা করছি তোমাদের বোরিং লাগবে না ভিডিওটা। তো তোমরা পুরোটা দেখতে থাকো আর দেখো আমরা কতক্ষণ থাকি আর কত মজা করি। তো ভিডিওটা পুরো দেখতে থাকো। তো হ্যালো বন্ধুরা, ফেরছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা কিন্তু একটা ঘরে চ্যালেঞ্জটা করতে যাচ্ছি। তো ভিডিও থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা বুঝতে পারছো কী ভিডিও করতে চলছি আমরা। তো একটা চিলকোট তুলবো, চিলকোটের মধ্যে আমরা যেটাই থাকবে সেই ঘন্টায় আমরা থাকতে চলেছি ঘরের মধ্যে। তো ভিডিওটা পুরো দেখতে থাকো।
চারজন কেন?
আমরা ভিডিওটা করতে চলেছি চারজন, একজন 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 আর আমি, ঠিক আছে?
চারজন এই যে।
এই চারজন ভিডিওটা করতে চলেছি। তো ভিডিওটা শুরু করা যাক।
তো গাইস আমরা চিরকুট বানিয়েছি, তো চিরকুটের মধ্যে যেটা আসবে সেটাই আমরা মানে যতক্ষণ টাইমে আমরা চ্যালেঞ্জ করবো। তো চিরকুট
মানে চিলকোটের মধ্যে যেটা বাঁধবে সেটা আমরা মানে ততক্ষণ আমাদের থাকতে হবে। তো চিলকোটে আমরা বানানো হচ্ছে, এখানে দেখতে পাচ্ছ।
দেখাচ্ছি। তো খাওয়ার
এই যে 2 3 4 1 আর এই যে 5। দেখা যাক কোন চিলকুট।
ঠিক আছে, এবার ভাঁজ করা হবে, তারপর দেখা হবে কোনটা ওঠে, ঠিক আছে? তো এখানে এই যে কী করছিস?
ওয়ারিং করছি।
তো এখানে এ তো সব প্রায় ঘর বানানোর কাজটা প্রায় এইটাই করেছে। তো এর জন্য একটা লাইক অবশ্যই করবে,
হ্যালো, আর সাবস্ক্রাইবও সাথে।
সাবস্ক্রাইব করতে বলছে, সাবস্ক্রাইব করে রাখো এরকম দারুণ ভিডিও দেখার জন্য আমাদের।
আর বেল আইকন কিন্তু অবশ্যই দাবি দেবে ঘন্টা। চিরকুটটা তোল।
আর সবগুলো বুঝতে পারবি কোথায় নেবে?
1 ফেলা নিচে ফেলাবো। আচ্ছা 1 2 3।
এই ভালো করে দেখা।
দা
এই ওদের তোলা চিলকুট, ওদের তোলা।
তো গাইস আমার চিরকুট পড়ে গেছে, তো চিরকুট আমরা তুলবো। তো আঁকার বাঁকার বামে আমি চিরকুট তুলছি। তো এই চিরকুট তুলছি ভাই, জানি 1 ঘন্টা আসে ভাই, 1 ঘন্টা যেন আসে তাহলে কম টাইম মিটে যাবে।
তো এখানে একটা তোলা হয়েছে, দেখে যাক, দেখি ক ঘন্টা এখানে বাঁধা যায়।
ভগবান 1 ঘন্টা আসে।
তো 5 ঘন্টা পড়েছে, 5 ঘন্টা আমাদের থাকতে হবে, দেখতে পাচ্ছ। তো কেমন লাগছে 5 ঘন্টা থাকতে হবে এর মধ্যে?
লাইক তোমার লাইক করে দাও, আমার লাইক
5 ঘন্টা থাকতে হবে কিন্তু, থাকবে তো,
ঠিক আছে, অসুবিধা নেই।
অসুবিধা নেই এর।
খাওয়া দাওয়া রয়েছে।
তোমার একটু লাইক টাইক করে দিও। খাওয়া দাওয়া মধ্যে ইন্টারেস্ট।
তো খাওয়া দাওয়া তো করতে হবে, কিছু এখনো সকালবেলায় শুধু ভাত খেয়েছে, এখনো কিছু খাইনি। এখন 12টা বেজে গেছে, 12টা থেকে আমরা শুরু করবো ভিডিওটা।
বইটা আনতে হবে, বই পরে দেখা যায় না তো তোদের দেখে
তো দেখতে থাকো, ঠিক আছে? অনেক মজা হতে চলেছে আজকে ভিডিওটা। এই যে আমাদের ঘর, ঘরের ভিতরে ট্যুরটা পরে দিচ্ছি, আগে দোকান থেকে খাবারটা নিয়ে আসতে হবে, ঠিক আছে?
চল স্ন্যাক্স আনি, চল ভিতর
তখন আমরা যদি খাবার নিয়ে আসতে, চলো নিয়ে আসা যাক।
স্ন্যাক্স নে,
তারপর আমরা শুধু দোকানে দোকানে খাবারটা নেবো।
তো স্ন্যাক্সের মধ্যে এই নেবো 35 টাকা মাত্র। এই দাও এই দাও এই দাও।
50-50 দরকার, কাটরি 50-50।
দেখা।
আর কি নিয়ে
তো গাইস এখানে আমরা নিয়ে দাও তো গিয়ে একবার রুমে গিয়ে দেখাচ্ছি। তো বলো তো গাইস আমাদের স্ন্যাক্সের
আমার কাছে তো গাইস এইগুলো নিয়ে আসছে, এখন দেখতে পাচ্ছ অনেকগুলো নিয়ে আসছে। তো ঘরে গিয়ে একবার পুরো দেখাচ্ছি।
তো এবার আমরা ঢুকবো ঘরের মধ্যে। এই যে স্পিকার নেওয়া হয়েছে,
তো গাইস আমি ঘরের মধ্যে স্পিকারটা রেডি। তোমার টিমটা দেখে দাও একটু।
ধর দেখি।
চলো ভিতরে ঢুকে যাও।
বাবা হাত পাকা দেখে আমার ভয় লাগ।
তো চলো এবার ঢুকে যাচ্ছি ঘরের মধ্যে।
তো বিরাট পরে
হ্যালো গাইস, আজকে আমরা মরেছি,
তো আজকে আমরা মনে হচ্ছে প্রথমবার এরকম চ্যালেঞ্জ করতে যাচ্ছি, ঠিক আছে?
আজকে সত্যানাশ হয়ে গেছে।
আর এর মধ্যে কালো পেপার আর রোদ
পাখাটা নিয়ে আমি আসছি।
আমার দেখ, আমার দেখ, আমার দেখা, আমার দেখা, আমার দেখা।
পড়ছে, অনেকটাই গরম লাগছে, ঠিক আছে?
কত দিবে? এনজয়।
তো আমাদের
এইটাই এত সারাদিনের ভরসা আমাদের।
এ welcome welcome drinks আমার জন্য আছে তো?
এখানে আজকে আমাদের সারাদিন থাকতে হবে। আর আমাদের পার্টনার আসবে এবারটা।
না খেয়ে নিয়েছি আমরা সব। এ চিনি খেয়ে নিয়েছি সবাই? হ্যাঁ
হ্যাঁ
এইবার চ্যালেঞ্জ আমাদের শুরু হয়ে যাচ্ছে।
একটুখানি
আমরা
না,
একটুখানি আছে তোর জন্য।
টাইম দেখে টাইম ওপরে এখানে লিখে দিচ্ছি, টাইম করাতে শুরু করছি।
এদিকে দেখা।
তো আমরা এখনো কিছু খাইনি, খাওয়া যখন খাবো তখন তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো সবার জন্য একটা করে welcome দিন। এই যে ক্যাম্প আপ, 1 ঘন্টা হয়ে গেছে। এখানে আমরা পাখার ব্যবস্থা করে দিলাম। বাইরে তো একজনে বললাম আমরা বাইরে বেরোতে পারবো না,
Cameraman, cameraman, cameraman.
একজনকে বললাম যে পাখাটা দেওয়া দাও, পাখা এখানে ব্যবস্থা হয়ে গেছে, এখন কম গরম লাগবে। তো এখানে আবার চারজন আছে, এখন জল জিরা খাচ্ছি।
এটা আমাদের চ্যালেঞ্জের দ্বিতীয় আইটেম।
তো আরো অনেক আছে, এটা দেখিয়ে দাও আমাদের ক্যামেরাম্যান।
তো লাইভটা আমাদের চ্যালেঞ্জটা শুরু হয়ে গেছে। এখন এই অবধি জল হয়েছে আমাদের, এক বোতল জলেই পুরোটা দিন কাটাতে হবে। তো এইটুকু জলই হয়েছে আমাদের, মানে সবাই অল্প করে খাচ্ছে, ঠিক আছে? তো এক বোতলই জল আছে আমাদের কাছে।
তো গাইস এত কষ্ট করছি, একটুখানি তো কিছু লাইক অবশ্যই।
খুব খারাপ অবস্থা আজকে। আর এখানে রোদ আসছে। তো এটা হচ্ছে
তো গাইস উপরে দেখো, উপরে লাইটিংটা তো তোমাদের কি বলে,
তো আমাদের চ্যানেলের নাম আমাদের কাণ্ড দিচ্ছি, কারণ এই জন্যই এটা হচ্ছে আমাদেরই কাণ্ড, এটা হচ্ছে আমাদের কাণ্ড, দেখতে পাচ্ছ, ওই জন্যই দিচ্ছি নামটা।
আমরা এসে আমাদের কাণ্ড করছি।
ওকে,
তো একজন তো শুয়ে পড়েছে এই যে,
এই আমাদের মিস্টার কিস কি না।
ইয়ে
তো গাইস বলো আমাদের কেমন লাগে বলো। ওয়াও না, আর রিলস হয়ে যাচ্ছে তোমাদের একটা রিলস মানে
এর মধ্যে পাখা যাচ্ছে বলে আমরা বেঁচে রয়েছি, এখন রাতে কি হতো জানতাম না, ঠিক আছে? তো 2 ঘন্টা প্রায় আমাদের কেটে গেছে এর মধ্যে, আর বেশি বাকি নেই। 5 ঘন্টা তো কাটাতে হবে, আর 3 ঘন্টা মতন বাকি আছে, ওটাও কেটে যাবে, ঠিক আছে?
আর তোমাদের জন্য এক্সট্রা আমরা 7টা মতো থাকবো, কারণ রাত্রিবেলার ভিউটা তোমরা দেখো কেমন লাগে বাইরে থেকে।
চ্যানেলটাকে তো সাবস্ক্রাইব করার অনেক মজাদার ভিডিও আসতে রয়েছে, আশা করছি তোমাদের এই চ্যানেলটা বোরিং লাগবে না, ঠিক আছে?
কিন্তু পরীক্ষার পরে আমরা কিন্তু থাকবো, কোয়ালিটি থাকবো আমরা কিন্তু 20 hours 24 hours।
হ্যাঁ ঠিক আছে।
তো
তো আমরা আরও বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ করবো, এই ধরনের চ্যালেঞ্জ ভিডিও করবো, ঠিক আছে?
তো কালকে আমরা মিউজিশিয়ান মিউজিশিয়ান দেখে নেওয়া টং
একজন এর একজন, আর আমরা এই যে তো এখন খাবো হচ্ছে আমলকি জল জিরা দিয়ে।
এই জায়গায় আমরা সবাই। তো গাইস এই আসছে
তো আমলকিটা খাওয়া যাক। তো আমাদের আর একটা পার্টনার চলে এসেছে, দেখতে পাচ্ছ পার্টনার।
ইয়া ও
এ লাইটিং ঠিক আছে,
লাইট ঘরের মধ্যে লাইট করা হয়েছে, আজকে সারাদিন এখানে থাকতে হবে।
সেই ওয়াও লেভেলের একদম।
এ জল আছে। তো আমাদের চারজন রয়েছে, চারজনে এই 2 লিটারের জল চালাতে হবে সারাদিন।
কেনা জল, কেনা জল। না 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 না, ছোট পুচকি বোতল আছে একটা,
আর একটা বোতল আছে, তো এই জলগুলো দেবে চালাতে হবে সারাদিন।
তো আমরা কেনা জল তো খাই না ভাই।
প্রচুর রকমের খাবার আছে, দেখতেই পাচ্ছ এখানে। এ কুরকুরা, লেস, কাটরি, আরও বিভিন্ন ধরনের খাবার আছে এখানে, দেখতে পাচ্ছ।
কাটোরি, নিমকি,
এই যে জল, ক্যাম্পা, এই যে আমার বক্স, এই যে আমাদের মিউজিশিয়ান গান চালাচ্ছে।
চলছে মিউজিশিয়ান মিউজিশিয়ান।
আমাদের ঘরে লাইটের ব্যবস্থা করা হয়েছে।
লাইটটাও আমি টানিয়েছি।
আর আমরা ডিজিটাল, অন্য ডিজিটাল লাইট আছে আমাদের কাছে।
এই নিমকি, এখানে আছে বিস্কুট, এখানে আছে চিড়ে, এখানে আছে একটা ক্যাডবেরি, এই যে জলজিরা।
তো গাইস RGB light চলছে, দেখো দেখাচ্ছি
তো বিভিন্ন ধরনের খাবার আছে, ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে আশা করছি।
আর ভিতরে ব্যাগ
তো আমরা এখন নুডলস খাচ্ছি, নুডলস খাবার।
একটু ঝাল ঝাল।
ভালো আছে।
তো অনেকক্ষণ হয়ে গেছে, এখন আমরা উনো খেলছি সবাই মিলে। সবাই বলতে আর তিনজন। এই যে উনো ফ্লিপ, দেখা দিচ্ছে, দেখা পরেও
উনো ফ্লিপ।
তো জিতার মধ্যে আর কে রয়েছে?
দেখা, কেউ নেই এখনো, সবাই শুরু হলো।
ইয়ো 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 হানি সিঙ্গার।
এই যে
এই যে আমি উনো, আমি জিতার মুহূর্তে রয়েছি, আবার হারার মুহূর্তে, ঠিক আছে?
এখন সময় শেষ হয়নি খেলা, পিকচার अभी বাকি হ্যাঁ।
তো আবার আসছি তোমার সাথে পরে। তো খেলাটা হয়ে যাক।
না তুই ওখানে রেখে দে।
আমারও যেতে হবে, আমি ধুয়ে আসছি, আমার হাতে নোংরা রয়েছে।
হ্যাঁ তা ঠিক কথা।
আগে খাওয়াটা অনেকদিন হয়েছে খালাম, তো এবারে আমরা এই লেসটা খাবো। তো খাওয়া ছাড়া কোনো কাজ নেই এখানে, থাকতে গেলে খাতেই হবে। তো ভাত তো আমরা বাড়িতে খেতে পারবো না, তো আমরা এখানে এই খাবারগুলো কিনে এসে এগুলোই খাবো। তো একটু পরে বাড়ি যাবো স্নান করতে।
তো
তো স্নান করার জন্য আমরা আধ ঘন্টা করে টাইম পাবো। তো সেই আধ ঘন্টার মধ্যে আমাদের স্নান করে আসতে হবে, কোনো বাড়িতে খাওয়া যাবে না, শুধু স্নান করার জন্য টাইম।
বিচ্ছিরি টেস্ট।
তো এই লেসগুলো এখন খাবো। তো আধ ঘন্টার মধ্যে না আসতে পারলে সে চ্যালেঞ্জ থেকে আউট হয়ে যাবে। তো আধ ঘন্টার মধ্যে আসতে পারে, ঠিক আছে? তো দেখতে তো অনেকটাই মজা হবে।
আধ ঘন্টার মধ্যে কি করে আসবে মানুষ?
হ্যাঁ, আধ ঘন্টার মধ্যে আসতে হবে স্নান করে।
আধ ঘন্টার মধ্যে
তো আমাদের থেকে আমাদের এখান আমরা যেখানে রয়েছে এখান থেকে আমাদের বাড়ি 1 কিলোমিটার মতো হবে। তো আধ ঘন্টার মধ্যে আসতে পারবে না সময়।
তো এখন এই যে এটা খুললাম, এর মধ্যে যেটা আছে এটা খাবো এখন সবাই মিলে। চলো দেখাই তোমাদের সবাই।
লাইটটা এই দিকে ভালো করে, এই যে টেস্ট আছে ওর।
টেস্ট আছে পুরো। আমারটা ওই, আমারটা ওই,
ওয়ান্ডারফুল।
আমারটা কোথায় গেল? এই তো
You man.
তো খাওয়া দাওয়ার পর আবার ফিরে আসছি, তো আমার সঙ্গে থাকো।
তো এখন ওরা ক্যাম্পাটা খোলা হচ্ছে আমাদের, এবার ক্যাম্পা খাওয়া হবে, কোল্ড ড্রিঙ্ক ক্যাম্পা। তো এবার আমাদের ক্যাম্পাটা খাওয়া হবে। লেবু দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ ক্যাম্পার মধ্যে। এবারটা অল্প কর দে, অল্প কর দে।
চলো
আবার আবার কবে আসবি? সবাই কালকে কালকে আসবি?
না
কালকে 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 আমার ভিডিও
বুঝে যাচ্ছে না, বলছি জল জল দিলে ভালো হতো।
এটা ইকো স্ন্যাক্স হল, স্ন্যাক্স সাথে খাবো। তো হ্যালো ভাই, স্ন্যাক্স খাওয়া হচ্ছে, স্ন্যাক্স
খুলছে না খারাপ ক্যামেরা দেখি। শর্ট করে একটা গানের সেট আপ করেছি আমরা।
তো এটা গানের সেটা পাতা ছোটো মতন। তো বন্ধুরা এখানে রয়েছে আমরা 1.5 ঘন্টা হয়ে গেছে। এবার আমরা খাবার ছেড়বো, এই যে কুরকুরে দেখতে পাচ্ছ।
কুকুরে সব
এই লাইটটা বন্ধ কর,
তবে আমি একটা কুরকুরে ছেড়ে সবাই মিলে খাবো, তারপরে আবার পরে আবার একটা ছেড়বো।
বন্ধুরা।
তো চলো একটা ছেড়ে যাক, ঠিক আছে?
লাইটিং। তো আমাদের 8 জিবি রুমে লাইটটা দেখো, লাইটে তোমার লাইটিং দেখানো হয়তো, তো গাইস লাইটিং দেখাচ্ছি। তো এই লাইটিং আছে, ঠিক আছে? লাইটিংটা রাত্রে ভালো লাগে, তো রাত্রিটা হোক, আমরা রাত্রে 8টা পর্যন্ত আছি, 8টা পর্যন্ত আছি, মানে আমরা অ্যাডভান্স থাকবো। একটু লাইটিংটা দেখাবো তোমাদের। তো ডিজে একদম, বা ডিজে লাগছে দেখো এই ফোনে। তো তো তোমাদের কেমন লাগছে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করে দাও ভাই, আমাদের সাপোর্ট দাও ভাই।
বারবার এক কথা বলিস কেন? লাইক সাবস্ক্রাইব বারবার এক কথা।
আমাদের সাপোর্ট না করলে আমরা কী করে আগাবো বলো? আমরা তোমাদের জন্য তো বেঁচে আছি, ঠিক আছে?
দেখা খাচ্ছি, দেখা একটু।
তো খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি আমরা, একটা স্ন্যাক্স খেয়ে নিই। তো তোমার সাথে কিছুক্ষণ পরে কথা বলছি।
এই যে খাচ্ছি, মানে সস রয়েছে, নুডলসের সস দিয়েছে।
আমরা এখন নুডলস খাচ্ছি। তো নুডলসের মধ্যে সস দেখলাম পেয়েছি, তো সস দিয়ে আমরা নুডলস খাচ্ছি এখন। তো গাইস এখন আমি যাবো, এ যাবে আর এ যাবে, কিন্তু এ চ্যান করা হয়ে গেছে সকাল থেকেই, মানে চ্যালেঞ্জ শুরু আগেই চ্যান করা হয়ে গেছে। এ হচ্ছে ভালো ছেলে, ঠিক আছে। তো এ তো স্নান করা হয়ে গেছে, এবার আমরা যাবো। তো এক্ষুনি আবার চলে যাচ্ছি স্নান করতে। তো এখানে আমরা টাইম দিয়ে দিচ্ছি, আর টাইম তো তোমরা দেখতে পাচ্ছ, আমরা আর আধ ঘন্টার মধ্যে চলে আসবো, ঠিক আছে। আর এ বলছে 15 মিনিট লাগবে, এর বাড়িটা একটু কাছে, কিন্তু আমার বাড়িটা দূরে। তো চলো যাওয়া যাক, ঠিক আছে।
তো গাইস আমাদের টিম মেম্বার সব চলে আসছে গাইস, বোর হতে হয় এবার, তাও চলে যাচ্ছে সব আমাদের।
তো গাইস তারা আবার আসছি আধ ঘন্টা পরে, ঠিক আছে।
তো গাইস এর বোরিং হতে হয় আমার। তো bye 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 bye.
tata. আধ ঘন্টার মধ্যে আমার চান করে চলে আসি, দেখতে হচ্ছে চুল ভিজা, তো আধ ঘন্টাও লাগেনি, 28-29 মিনিট লেগেছে। এই যে একজন, তো এই যে আমাদের একটা ঘর, তো দেখি ভিতরে কি আরেকজন রয়েছে, যে দেখি ও কী করছে এখন দেখবো, ঠিক আছে। তো চলো গাইস, ও মনে হচ্ছে ঘুমোচ্ছে, দাঁড়াও। এই যে তোমরা দেখতে পাচ্ছ ঘুমোচ্ছে। তো চলো, ওই
আবার কি ভাই
এ চলে এসছি আমরা।
তোরা এতক্ষণ ধরে কি করছিস ভাই? বোরিং হয়
এতক্ষণ বেশিক্ষণ হয়নি এখনো সময়।
কিছু নেই খাওয়া দাওয়া। চল বস তোরা, বস বস।
ভিতরে রাখা আছে। তো এই যে আমাদের ঘরের একবার দেখতে পাচ্ছ, এই যে আমাদের ক্যামেরা, আর আর জল দেখা দিচ্ছি, জল আর এইটুকুন আছে।
কেমন সেটাটা ভালো আছে না? আর বক্স স্পিকার রাত্রি
আর এই স্পিকার আছে এখানে একটা, আর এই যে ঘড়ি, এই লাইটিং।
বেশি
তো আমরা চারজন ছিলাম, এখন একজন আসেনি,
কিন্তু কেন ওর বাড়িতে বলা না তো গাইস, পরে পরে বলে ওখানে,
ও আসবে কিনা ঠিক নেই আর, ঠিক আছে।
ঠিক আছে। তা আমার
তো পরে বলছি, তো আসবে কিনা ঠিক নেই, এটা পরে বলছি তোমাদেরকে। চলো আবার চ্যালেঞ্জ স্টার্ট করা যাক। তো হ্যাঁ বন্ধুরা, এখন আমরা বসে রয়েছি, অনেকক্ষণই প্রায় হয়ে গেছে, আর চ্যালেঞ্জটা কমপ্লিট করতে আর বেশিক্ষণ টাইম নেই।
1.38 না
তো এখন আমরা এখনও অনেক খাবার আছে, তো খাবারগুলো তো শেষ করতে হবে।
তো 8টার সময় চ্যালেঞ্জ, আমাদের 7টার সময় চ্যালেঞ্জ শেষ হবে গাইস।
তো এখন আমরা নিমকি আছে, নিমকিটা এখন খুলবো, ঠিক আছে। আর আমাদের সঙ্গে আর একজন ছিল, আমরা চারজন ছিলাম মোটমাট, আর একজন ছিল, আর ও গিয়েছিলো বাড়ি, আর বাড়ির থেকে আর আসতে দেয়নি, কারণ ও অনেকক্ষণ ধরে রয়েছে আর ও অনেকটা ছোটো, তো ওই জন্য আসতে দেয়নি।
টপকে গেছে
পরে আবার একটা ভিডিও করবে। তো আমরা তিনজনই রয়েছি, তিনজনই চ্যালেঞ্জটা কমপ্লিট করবো, ঠিক আছে। এই যে নিমকি, আর এর মধ্যে থেকে থেকে আমরা বোর হচ্ছি। আর এখানে জলের বোতল দেখতে পাচ্ছ, জল আর বেশিটা নেই, তিনজন খেতে হবে। এখনও জল নেই, তাই কি আমাদের কাছে এখনও কোল্ড ড্রিঙ্ক আছে, কোল্ড ড্রিঙ্কটা এখন আমরা খাইনি, তো কোল্ড ড্রিঙ্কটা খাবো, ঠিক আছে।
দৌড়েই খাবে।
তো দেখতে থাকো, নিমকিটা এবারে খাবো, ঠিক আছে।
তো গাইস দাদা মৌসুমি কাটা হচ্ছে গাইস, এত কষ্ট করছে লাইট দেবেন তোমরা। ভেজ স্যান্ডউইচ বানিয়েছি আমরা। তো কাজ হয়েছে আমাদের, আমরা কাজ হয়ে গেছে, আমরা ভাই তো টেস্ট করবো না।
স্যান্ডউইচ বানানো চলছে, ধরে ক্যামেরা।
ছোট একটা গানের সেট আপ করেছি আমরা, তো একটা গানের সেট আপ আছে ছোটো মতন, সোজা টেস্ট করা।
বাইরে দিকে ভিতর দিয়ে লাইটিংটা দেখো গাইস,
তো গাইস আমরা ভিতরে রয়েছি, বুঝতে পারছি না কারণ বাইরে সন্ধ্যে হয়ে যাচ্ছে। তো এখন দেখলাম বাড়ি অন্ধকার হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি, এখন অন্ধকার হয়নি, একটুখানি বাকি আছে, ঠিক আছে। তো দেখা
লাইটিং গাইস, লাইটিংটা কেমন লাগে ভিতর লাইটিংটা দেখো।
তো ঘরের লাইটিং অনেক কষ্ট করে করেছি আমরা,
তো লাইটিং এর জন্য তো একটা লাইট হয়ে যায় গাইস প্লিজ।
আমরা করিনি, একজন করেছিল, সে এখন নেই আমাদের কাছে।
সে এখন বাড়িতে মার খাচ্ছে। তো বাইরে দেখো গাইস সন্ধে মনে হয়ে এসছে, তো আমরা ভিতরে ফুল এনজয় করছি এখন। তো 8টা বা 7টার দিকে আমার চ্যানেল শেষ হবে। তো 7টা
তো গাইস তারপরে কিছুক্ষণ পরে কিন্তু আমার চ্যালেঞ্জটা শেষ হওয়ার টাইম হয়ে যায়।
চ্যানেল শেষ হয়ে গেছে এখন। তো
তা আমি ওপরে এখানে টাইম দিয়ে দিচ্ছি, এই টাইমে আমাদের চ্যালেঞ্জ শেষ হয়ে গেছে।
হ্যাঁ আমার চ্যানেল শেষ হয়ে গেছে।
তো এবার আমরা ঘরের থেকে বেরোবো, অনেকক্ষণ রয়েছি।
তো হ্যাঁ
সত্যি তোমরা কেমন ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই বলবে।
আর গাইস লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।
আর এরকম ধরো চ্যালেঞ্জ তোমরা কমেন্ট করো কী কী চ্যালেঞ্জ করবো আমরা, সেরকম চ্যালেঞ্জ করবো, ঠিক আছে? কমেন্ট করতে থাকো।
আর আমাদের ডেকোরেটিং তো দেখেছি। আর আমাদের সাথে সাথে এরকম যদি আরও ভিডিও দেখতে চাও চ্যালেঞ্জ ভিডিও, তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দিও, একটা কমেন্ট জাস্ট করে দিও, ঠিক আছে? তো নিজের ভাই মনে করে দিয়ে, নিজের ভাই বোন মনে করে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো কমেন্ট করে
তো আজকে ভিডিওটা এফডি করছি, অনেক রাত হয়ে গেছে এদিকে। তো এবার আমি বাড়ি যাবো, আমার বাড়িতে অনেক দূর, আর এটা হচ্ছে এর বাড়ি। তো এবার বাড়ি যাবো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।
হ্যাঁ।
ফাইনালি অনেক কষ্ট করার পরে প্রথমবারের মতো আমাদের এই চ্যালেঞ্জটা কমপ্লিট হয়। তো প্রথমবারের মতো আমরা চ্যালেঞ্জ করলাম। তোমরা যদি কমেন্ট করতে পারো এরকম ধরনের চ্যালেঞ্জ করার জন্য, তোমরা যে যে কমেন্ট করবা যেরকম ধরনের সেরকম ধরনের চ্যালেঞ্জ আমরা কমপ্লিট করার চেষ্টা করবো। তো তোমরা কমেন্ট করতে থাকো। আজকের ভিডিওটা আমরা এফডি আর এফডি ভিডিও শেষ করছি। কেমন লাগলো জানি না, আমি জানি না, তোমরাই বলো কেমন লাগলো। তো চলো আজকে ভিডিওটা এফডি শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওটা। আজকে এফডি বাই।
आ गया भाई तेरा बैनर पे पोसा, बरसे दर बरसे तो कलाशन को बन टाइगर गाने में स्लैंग दे रहा तो सिर्फ बैंगर पे बैंगर पे बैंगर पे बैंगर पे वो अपन लोग बम्बई के बादशाह।